আচ্ছা, পদ কি কে বলতে পারবেন? পদ কি? আচ্ছা হ্যাঁ, বাক্যে ব্যবহৃত প্রত্যেকটি অর্থবোধক শব্দকে বলে পদ। বাক্যে ব্যবহৃত প্রত্যেকটি অর্থবোধক শব্দকে বলে পদ। আচ্ছা, পদ আর শব্দ পার্থক্য কি একটু জেনে রাখবেন। পদ আর শব্দ পার্থক্য কি? কলম এটি শব্দ, কলম কি একটা শব্দ। এই কলমটা পদ হবে কখন? আমি কলম চাই, আমি কলম কিনবো, আমি কলম দেখছি। তাহলে পার্থক্যটা কিছুই না, একই মাল, পার্থক্য হলো একটা একা একা আছে আর একটা কারোর সাথে যুক্ত হয়েছে। আপনি যখন একা একা আছেন তখন আপনি শব্দ, আর যখন কি আপনি ওই সোলাইমান, আক্কাস, সুমন, সকিনা, জরিনার সাথে যুক্ত আছেন তখন আপনি পদ। বাবা একটি শব্দ, বাবা ভাত খায়, তখন বাবা পদ। জুয়েল একটা শব্দ, কিন্তু জুয়েল বাংলা পড়ায়, তাহলে জুয়েল কি পদ। একই জিনিস, পার্থক্য হলো যখন একা একা থাকবে তখন শব্দ, আর সে যখন বাক্যে ব্যবহৃত হবে তখন সেটি পদ। পদ প্রধানত দুই প্রকার। পদ প্রধানত দুই প্রকার লেখেন, একটি হলো সব্যয় পদ আর একটি হলো অব্যয় পদ। পদ প্রধানত দুই প্রকার, একটি সব্যয় পদ এবং আরেকটি হচ্ছে অব্যয় পদ। যে পদের ব্যয় বা পরিবর্তন হয়, যে পদের ব্যয় বা পরিবর্তন হয় তাকে বলে সব্যয়। যে পদের ব্যয় বা পরিবর্তন হয়, যে পদের ব্যয় বা পরিবর্তন হয় তাহলে সব্যয়। আর কি, যে পদের ব্যয় বা পরিবর্তন হয় না, তাহলে যে পদের ব্যয় বা পরিবর্তন হয় সেটা হলো সব্যয়, আর যে পদের ব্যয় বা পরিবর্তন হয় না সেটি হচ্ছে অব্যয়। যে পদের ব্যয় বা পরিবর্তন হয়, তো অনেকে আবার প্রশ্ন করে বসবেন, তার আগে উত্তরটা দিয়ে দিই। ব্যয় বা পরিবর্তন হওয়া মানে কি? ধরেন আমি ভাত খাই, ভালো করে শুনেন, আমি ভাত খাই, কিন্তু আমির জায়গায় যদি তুমি দেই তাহলে তুমি ভাত খাই না, তুমি ভাত কি খাও, তুমি ভাত খাও। আবার তিনি যখন দিব আমরা তখন তিনি ভাত খাও না, খায়ও না, তিনি ভাত খান।
তাহলে এই যে আমি সাথে একরকম ক্রিয়া, তুমির সাথে একরকম ক্রিয়া, তিনির সাথে আরেক রকম ক্রিয়া, তাহলে এই বিশেষ্যের পরিবর্তনে ক্রিয়া কি পরিবর্তন হলো। আবার ক্রিয়া যদি পরিবর্তন ঘটান, খাই তাহলে বসাতে হবে আমি, খাও তাহলে বসাতে হবে তুমি, খান তাহলে তিনি। আবার আমি খাই কিন্তু আমি গতকাল খেয়েছিলাম, আমি আগামীকাল খাইবো, তাহলে কালের পরিবর্তন এবং পুরুষের পরিবর্তন ঘটালে কি ক্রিয়াটা চেঞ্জ হয়ে যাচ্ছে। তা এই পদগুলি পরিবর্তন হয়, ক্রিয়া পরিবর্তন হয়, বিশেষ্য পরিবর্তন হয়, সর্বনাম পরিবর্তন হয়, কখনো সে, কখনো তুই, কখনো তার, ঠিক আছে? আচ্ছা আচ্ছা, তো আমরা বলছিলাম যে এই কিছু পদ আছে যাদের কি ব্যয় বা পরিবর্তন হয় নানান ভাবে, কালের পরিবর্তনে, পুরুষের পরিবর্তনে, আর কিছু পদ আছে যাদের পরিবর্তন হয়। তো সব্যয় পদ কোনগুলি পরিবর্তন হয়, কোন কোন পদের? সব্যয় পদ কয় প্রকার? চার প্রকার। কি কি লেখেন? বিশেষ্য, বিশেষণ, সর্বনাম এবং ক্রিয়া। সব্যয় পদ চার প্রকার। সব্যয় পদ চার প্রকার: বিশেষ্য, বিশেষণ, সর্বনাম এবং ক্রিয়া। বিশেষ্য, বিশেষণ, সর্বনাম এবং কি ক্রিয়া। সব্যয় পদ চার প্রকার: বিশেষ্য, বিশেষণ, সর্বনাম, ক্রিয়া। আর অব্যয় পদ প্রকার ভেদ, অব্যয় পদ শুধু অব্যয়, অব্যয় শুধু অব্যয়। তাহলে সব্যয় পদ চার প্রকার, বিশেষ্য, তাহলে কোন পদের পরিবর্তন ঘটে? বিশেষ্য, বিশেষণ, সর্বনাম আর ক্রিয়া, এই চারটি পদের পরিবর্তন ঘটে নানান কারণে, কিন্তু অব্যয় পদের কোনো পরিবর্তন ঘটে না। আবার কোন কোন ব্যাকরণে পদকে প্রধানত দুই ভাগে ভাগ করা হয়েছে, একটিকে বলা হয়েছে নামপদ, আরেকটিকে বলা হয়েছে ক্রিয়াপদ। প্রধানত দুই প্রকার, এতে কোনো সন্দেহ নেই। প্রধানত কি দুই প্রকার, কিন্তু যে কেউ কেউ বলল সব্যয় আর অব্যয়, আর কেউ কেউ বলছে নামপদ আর ক্রিয়াপদ। এইবার ক্রিয়া শুধু ক্রিয়া আর বাকিগুলির নাম। নাম কি কি? নাম হলো বিশেষ্য, বিশেষণ, সর্বনাম এবং কি অব্যয়। আমরা যদি নামপদ আর ক্রিয়াপদ ভাগ করি তাহলে ক্রিয়া শুধু ক্রিয়া আর বাকিগুলো হচ্ছে নাম। তাহলে বিশেষ্য নাম, বিশেষণ নাম, সর্বনাম নাম, অব্যয় নাম।
নাম পদ কয় প্রকার? চার প্রকার: বিশেষ্য, বিশেষণ, সর্বনাম আর অব্যয়। নামপদ আর ক্রিয়া শুধু ক্রিয়াপদ। পদ প্রধানত যেভাবে বলে দুই প্রকার, কারো কারোর মতে সব্যয় অব্যয়, কারো কারোর মতে নামপদ ক্রিয়াপদ। সব্যয় অব্যয় হলো অব্যয় শুধু অব্যয়, আর বাকি চারটি হচ্ছে সব্যয়। আর নামপদ ক্রিয়াপদ হলে ক্রিয়া শুধু ক্রিয়া, আর এই চারটি আবার কি নামপদ। আর যদি বলে পদ কয় প্রকার, তাহলে তার উত্তর দিব পাঁচ প্রকার। পদ কয় প্রকার? পাঁচ প্রকার। প্রধানত বললে দুই প্রকার, প্রধানত বললে দুই প্রকার, আর কয় প্রকার তাহলে পাঁচ প্রকার: বিশেষ্য, বিশেষণ, সর্বনাম, অব্যয় এবং ক্রিয়া। প্রধানত বললে দুই প্রকার, আর কয় প্রকার বা মোট কয় প্রকার, তাহলে তার উত্তর হচ্ছে পাঁচ প্রকার: বিশেষ্য, বিশেষণ, সর্বনাম, অব্যয় এবং ক্রিয়া। এখন আমরা একটু আলাদা আলাদা করে পড়বো। তাহলে লেখেন বিশেষ্য। সবাই জানেন এগুলো খুব সিম্পল টপিক বলে আমি একটু পরের দিকে করাচ্ছি। হ্যাঁ, এগুলো জানেন না এমন কেউ নয়, তারপর আমার দায়িত্ব শেষ করা। আমি যেগুলো কঠিন টপিক, খুব জটিল টপিক, সেগুলো আমি আগে আগে করিয়েছি। এখন আমাদের এই ছোট টপিকগুলি বাকি আছে। লেখেন বিশেষ্য, যে পদ দ্বারা কোনো কিছুর নাম বা পরিচয় বোঝানো হয় তাকে বিশেষ্য বলে। যে পদ দ্বারা কোনো কিছুর নাম বা পরিচয় বোঝানো হয় তাকে বিশেষ্য বলে, নাম বা পরিচয়। আচ্ছা, এখন দেখেন এই জিনিসটার একটা নাম আছে, এই যে আমার হাতে আছে এই জিনিসটার নাম একটা নাম বা পরিচয় আছে, এটার নাম কি? কলম বা মার্কার, এটা কিন্তু একটা পরিচয়। আবার দেখেন, তাই না, আমার এই হাতে একটা জিনিস আছে, এটার নাম কি? মগ, এটা কিন্তু একটা পরিচয়। আবার আমার এই যে গায়ে যে আছে, এটা এই জিনিসটার নাম আছে না, এটার যে এটার নাম কি? এটার নাম পরিচয় আছে শার্ট। বা শার্টের নিচে যে আছে তারও একটা নাম আছে জুয়েল। জি, আবার এই যে আপনারা যারা ক্লাস করছেন তাদের একটা নাম আছে, শিক্ষার্থী বা ছাত্র বা ছাত্রী বা মানুষ। তাহলে এখন যে মানুষ, এটি একটি পরিচয় বা নাম। জুয়েল, এটিও একটি নাম বা পরিচয়। কলম, এটি একটি নাম বা পরিচয়। মগ বা কাপ, এটি একটি নাম বা পরিচয়। এই সকল নাম বা পরিচয় আসলে একরকম নয়, নাম বা পরিচয়ের মধ্যে একটু পার্থক্য আছে। অর্থাৎ জুয়েল যেমন নাম, কি জামা তেমন নাম না, আবার জামা যেমন নাম মানুষ তেমন নাম, এই নামগুলোর মধ্যে পার্থক্য আছে। ফলে বিশেষ্যকে আবার কি ভাগ করা হয়েছে কয় ভাগে? বিশেষ্য ছয় প্রকার। বিশেষ কয় প্রকার? ছয় প্রকার। দেখেন বিশেষ্য ছয় প্রকার, একটি নাম বা সংজ্ঞাবাচক বিশেষ্য, একটি হলো জাতিবাচক বিশেষ্য, একটি হলো সমষ্টিবাচক বিশেষ্য, একটি হলো বস্তুবাচক বিশেষ্য, একটি হলো গুণবাচক বিশেষ্য, আর একটি হচ্ছে ভাববাচক বিশেষ্য। বিশেষ্য ছয় প্রকার। বিশেষ্য কয় প্রকার? ছয় প্রকার। নাম বা সংজ্ঞাবাচক বিশেষ্য, জাতিবাচক বিশেষ্য, সমষ্টিবাচক বিশেষ্য, বস্তুবাচক বিশেষ্য, গুণবাচক বিশেষ্য এবং ভাববাচক বিশেষ্য। এক্সাম নিব, তোমার এক্সাম নিব, ধন্যবাদ। আচ্ছা, এখন দেখেন ইংরেজিতে দেখেন এটা হলো প্রপার নাউন। কি নাম এটা? প্রপার নাউন, তারপর কমন নাউন, তারপর কালেকটিভ নাউন, তারপর ম্যাটেরিয়াল নাউন, আর এই দুটো মিলে অ্যাবস্ট্রাক্ট। ইংরেজিতে নাউন হচ্ছে পাঁচ প্রকার: প্রপার, কমন, কালেকটিভ, ম্যাটেরিয়াল। আর গুণ আর ভাব এই দুটো ইংরেজিতে একটা হয়ে গেছে, নাম হচ্ছে অ্যাবস্ট্রাক্ট নাউন। এখন একটু লক্ষ্য করবেন, মনোযোগ রাখবেন, কারণ না হলে গোলমাল হয়ে যাবে। যেমন দেখেন একটি নাম হলো মেয়ে। মেয়ে একটা নাম বা পরিচয়, মেয়ে একটা নাম বা পরিচয়। কিন্তু এই মেয়ে কোন মেয়ের নাম? কোন মেয়ের নাম মেয়ে বা কোন মেয়ের পরিচয় মেয়ে? পৃথিবীর সকল মেয়ের একটি কমন পরিচয় মেয়ে। তাহলে মেয়ে একটা পরিচয়, একটা মেয়ের পরিচয় না, একটা জাতির পরিচয়। কিন্তু প্রত্যেকটা মেয়ের এবার আলাদা আলাদা নাম আছে, সকিনা, জরিনা, ময়না, আম্বিয়া, তাই না, আলেয়া, হ্যাঁ, খায়রুন। তাহলে সেটি নাম। নির্দিষ্ট নাম হলো নামবাচক। নির্দিষ্ট নাম কি? নামবাচক।
ঠিক আছে, ছেলে, তাহলে কোন ছেলের নাম ছেলে? পৃথিবীর সকল ছেলেরই একটা কমন বা সাধারণ নাম হচ্ছে ছেলে। তাহলে ছেলে একটা পরিচয়, কার পরিচয়? কোন নির্দিষ্ট ছেলের পরিচয় না, ছেলে জাতির পরিচয়। কিন্তু একটা ছেলের নাম আকাশ, হ্যাঁ, একটা ছেলের নাম জনি, একটা ছেলের নাম আলমাস, একটা ছেলের নাম আলতা, তাহলে সেটি কি নাম বা সংজ্ঞা। নদী একটি নাম পরিচয়, কোন নদীর নাম নদী? কোন নদীর নাম নদী? পৃথিবীর সকল নদীর নাম নদী। পৃথিবীর সকল নদীর একটা কমন নাম কি? নদী। কিন্তু প্রত্যেকটা নদীর যে আলাদা আলাদা নাম আছে। আমার বাড়ির পাশে যেই নদী তার নাম পদ্মা, আপনার বাড়ির পাশে যেই নদী তার নাম কি যমুনা, আরেকজনের বাড়ির পাশে নদী তার নাম সুরমা, আরেকজনের বাড়ির পাশে নদীর নাম করতোয়া। প্রত্যেকটারই কমন পরিচয় কিন্তু নদী। প্রত্যেক নদীর আবার একটা নির্দিষ্ট নাম আছে। নদী হচ্ছে একটা জাতিবাচক, আর ওই যে প্রত্যেকটা আলাদা আলাদা পদ্মা, মেঘনা, যমুনা, সুরমা, সেগুলো কি নাম বা সংখ্যাবাচক। বুঝেছেন? হ্যাঁ। তাহলে পাখি, কোন পাখির নাম পাখি, কোন পাখির পরিচয়? কিন্তু সকল পাখিরই কমন নাম পাখি। কিন্তু আবার কোনো পাখির নাম ময়না, কোনো পাখির নাম টিয়া, কোনো পাখির নাম শালিক, কোনো পাখির নাম দোয়েল, সেটির নাম বা। এখন যদি বলি যে এক পাল মেয়ে, এক পাল মেয়ে, না পাল বলা যাবে না, ঠিক আছে, আচ্ছা বললাম না পাল বললাম না, এক দল মেয়ে, নাহলে বললাম এক ঝাঁক মেয়ে। হ্যাঁ আচ্ছা, তাহলে এই যে তাহলে এক ঝাঁক মেয়ে বা এক দল মেয়ে, তাহলে কি পৃথিবীর সব মেয়ে বুঝালাম? তাহলে কি একজন মেয়ে বোঝালাম? কতজন? কিছু বোঝালাম, কিছু। তো যেই পরিচয়টা কিছু বোঝায়, যেই পরিচয়টাকে কিছু বোঝায়, সেই পরিচয়কে বলা হয় সমষ্টিবাচক। কি বাচক? সমষ্টিবাচক। জি। বাংলাদেশ ক্রিকেট দল, বাংলাদেশ ক্রিকেট দল, তাহলে কি বাংলাদেশের 16 কোটি মানুষ বোঝায়? তাহলে কি শুধু সাকিব আল বোঝায়? না, কি বোঝায়? কয়েকজন, কয়েকজন, 11 জন বা 14 জন বা 18 জন। সমিতি, তাহলে সমিতি কি পৃথিবীর সবাই সমিতিতে থাকবে? তাহলে কি একজন দিয়ে সমিতি হবে? সভা কি পৃথিবীর সবাই আসবে সভাতে? তাহলে কি একজন দিয়ে সভা হবে? না।
অন্তত মাইকওয়ালা থাকতে হবে, তাই না? আপনি যদি একাই সভা করতেছেন তবে একা অন্তত মাইকওয়ালা থাকবে। তাহলে মোট কথা সভা, সমিতি, পঞ্চায়েত, পাল, ঝাঁক, বহর, দল, মাহফিল, এগুলোকে আমরা কি বলছি? সমষ্টিবাচক। মানে এমন একটা শব্দ বা এমন একটা পরিচয় যেটা পৃথিবীর সব না, আবার একটা না, কিছু। তাই যেই শব্দটা পৃথিবীর ওই জাতির সবাইকে বোঝায় সেটি হচ্ছে কি? জাতি। যখন নির্দিষ্ট করে বোঝায় তখন কি নাম, আর যখন কিছু বোঝায় কিছু, সেটি হচ্ছে সমষ্টি। বুঝে গেছেন? এটা তো সহজ জিনিস, অনেক বেশি জটিলতা, অনেক গভীর আলোচনা যাওয়ার কোনো দরকার নাই। আর বস্তুবাচক প্রাণহীন জড় পদার্থকে বলে বস্তুবাচক বিশেষ্য। প্রাণহীন জড় পদার্থকে বলা হয় বস্তুবাচক বিশেষ্য। এই যে যেমন কি, এই যে কলম, কলম, খাতা, বই, চেয়ার, টেবিল, লোহা, পানি, চিনি, লবণ, জামা, কাপড়, লুঙ্গি, কি বাচক? বস্তুবাচক। প্রাণহীন জড় পদার্থকে বলা হয় বস্তুবাচক বিশেষ্য। এখন এইখানে একটি কথা আছে, মনোযোগ দিবেন। যখন বলবো এইখানে একটি কথা আছে যে, তখন কিন্তু বুঝতে হবে যে একটু ঝামেলা আছে। কলম একটা বস্তুবাচক বিশেষ্য, কলম। কিন্তু এই কলমটার একটা নাম যদি দেওয়া হয়, এটা ইকোনো কলম বা রাইটার কলম বা সিগমা ফ্লো কলম, তাহলে সেটি কিন্তু আর বস্তু থাকবে না, নাম হয়ে যাবে। ভালো করে শোনেন, বস্তুর যদি নাম দেওয়া হয় তাহলে এটার বস্তু থাকলে নাম হয়ে যায়। জামা বস্তুবাচক বিশেষ্য, ভালো করে মনোযোগ দেন ভাইরা আমার, বোনেরা তোমার। হ্যাঁ, জামা একটা বস্তুবাচক বিশেষ্য, জামা, প্যান্ট, পায়জামা। কিন্তু একটা জামার নাম পাখি জামা, একটা জামার নাম কিরণমালা জামা, একটা জামার নাম কটকটি জামা, একটা জামার নাম পাগলু জামা, তাহলে সেটি আর বস্তু নাকি না। লুঙ্গি একটা বস্তুবাচক বিশেষ্য, কিন্তু একটা লুঙ্গির নাম কি? ফজর আলী লুঙ্গি, কাশেম আলী লুঙ্গি, হাতেম আলী লুঙ্গি, স্ট্যান্ডার্ড লুঙ্গি, সেটি হচ্ছে নাম। বুঝে গেছেন? বাড়ি, গাড়ি, বস্তু। গাড়ি একটা বস্তু না ভাই, বাস, ট্রেন একটা বস্তু, কিন্তু একটা ট্রেনের নাম কি? বনলতা, একটা ট্রেনের নাম সিল্ক সিটি, একটা ট্রেনের নাম পদ্মা, একটা ট্রেনের নাম কপোতাক্ষ, সেটি আর বস্তু নাকি, সেটা তখন নাম। আমি বাসে যাব, তাহলে বাস হচ্ছে কি বস্তু, কিন্তু আমি কি ন্যাশনালে যাব, হ্যাঁ, আমি সনি ট্রাভেলসে যাব, আমি হানিফ পরিবহনে যাব, তাহলে সেটি আর বস্তু না, নাম। তাহলে একটু লক্ষ্য করবেন, বস্তু কিন্তু বস্তু, কিন্তু বস্তুকে নাম দিলে কি যে নাম হয়ে যাবে।
তাহলে বই একটা বস্তু, বই একটা বস্তু, কিন্তু একটা বইয়ের নাম কি? বাংলা কোষ। একটা বইয়ের নাম অগ্নিবীণা, একটা বইয়ের নাম গীতাঞ্জলি, একটা বইয়ের নাম পদ্মা নদীর মাঝি। সেটি আর বস্তু না, সেটি কি? নাম। জি, তাহলে অর্থাৎ যদি বস্তুর সাথে বস্তুর নামকরণ করা হয় তাহলে সেটি আর বস্তু থাকবে না, সেটি নাম। গুণবাচক জটিল বিশেষ্য হলো দুটা, গুণবাচক আর ভাববাচক। গুণবাচক, মনোযোগ দিবেন, গুণবাচক বিশেষ্য। শিক্ষার্থী বন্ধুরা ভালো করে মনোযোগ দিবেন, না হলে কিন্তু এই জায়গায় গিয়ে আপনার বিশেষণের সাথে কনফিউজ হবে, বিশেষণের সাথে কি কনফিউজ হয়ে যাবে। আচ্ছা, খোরশেদ আলম একটা প্রশ্ন করেছে, স্যার কলম দ্বারা তো পৃথিবীর সব কলমকে বোঝানো হয়, তাহলে জাতিবাচক কি হবে? আচ্ছা, এখন খোরশেদ তোমাকে আমার একটা প্রশ্ন, তুমি একটা বস্তুবাচকের নাম লিখবা, তুমি একটা বস্তুবাচকের নাম লিখবা, একটা একটা উদাহরণ দেবা যার যেটা বস্তুবাচকের উদাহরণ, তারপর আমি তোমার উত্তর দেব। একটা উদাহরণ দেবা বস্তুবাচকের, তারপর তাহলে তোমার প্রশ্নের উত্তর দেব। আচ্ছা দেখেন, গুণ, গুণ মানে কিন্তু বিশেষণ, গুণ মানে বিশেষণ, ভালো করে শুনবেন, গুণ শব্দের অর্থ হচ্ছে বিশেষণ। এখন গুণ কিন্তু আমরা পড়ছি না, আমরা পড়ছি গুণবাচক কি বিশেষ্য। ভালো করে শিক্ষার্থীরা খেয়াল করবেন, যদি আমরা বলি শুধু গুণ, তাহলে গুণ মানে কিন্তু বিশেষণ, গুণ। কিন্তু আমরা এখন গুণ পড়ছি না, আমরা পড়ছি গুণবাচক বিশেষণ, গুণের নাম, গুণ না, গুণের কি নাম। দেখেন এটি শব্দ হলো সৎ ছেলে, ছেলেটা কেমন? সৎ, এটা তো ছেলেটার গুণ, এই গুণ মানে বিশেষণ, এটা বিশেষণ। সৎ লোক, তাহলে লোকটা কেমন? সৎ, বিশেষণ। সৎ কি মেয়ে, তাহলে মেয়েটা কেমন? সৎ। তাহলে ছেলে, লোক বা মেয়ের গুণ হচ্ছে কি? সৎ, বিশেষণ বা গুণ। কিন্তু সৎ গুণের একটা নাম আছে, সৎ গুণের নাম কি? সততা। সততাটা গুণ না, সততাটা কি? সৎ গুণের নাম, সৎ গুণের নাম। আচ্ছা, আরেকটা জিনিস ব্যাখ্যা দিই, তাহলে যারা এখনো বোঝেননি বা বুঝতে কষ্ট হচ্ছে, অনেকে বোঝেন, যারা বোঝেন তারা তো বোঝেনি। আচ্ছা দেখেন, মিষ্টি মেয়ে, এই যে আমাদের আফরা রোজ আছে তাই না, মিষ্টি মেয়ে, হ্যাঁ দেখি মিষ্টি মেয়ে কে কে আছে, হ্যাঁ আফরা রোজ, হ্যাঁ এই আফরা রোজ আমাদের মিষ্টি মেয়ে, তাহলে মেয়েটা কেমন? মিষ্টি, তাই তো। আবার দেখেন কুমড়া, কুমড়া কেমন? মিষ্টি। তাহলে মেয়েও মিষ্টি, কুমড়াও মিষ্টি, একই, সেম টু সেম। তাহলে মেয়ের গুণ কি মিষ্টি, কুমড়ার গুণও মিষ্টি।
আবার কথা কেমন মিষ্টি, হাসি কেমন মিষ্টি, ব্যবহার কেমন মিষ্টি। তাহলে যে মেয়ে বা কুমড়া বা কথা বা হাসি বা ব্যবহার, এদের গুণ কি? মিষ্টি। মেয়েও মিষ্টি, কুমড়াও মিষ্টি, সবই মিষ্টি। তাহলে মিষ্টি হচ্ছে মেয়ের বা কুমড়ার গুণ। গুণ মানে বিশেষণ, গুণ মানে কি? বিশেষণ। কিন্তু মিষ্টি গুণের আবার নাম আছে। মিষ্টি গুণের নাম কি? মিষ্টতা। মিষ্টতা, বুঝতে পারলেন? রোজের মিষ্টতা আমায় মুগ্ধ করেছে, রোজের মিষ্টতা আমায় মুগ্ধ করেছে। তাহলে মিষ্টতাটা কিন্তু গুণ নয়, রোজের মিষ্টি গুণের কি নাম। সরল মেয়ে, সরল ছেলে, সরল মানুষ, সরল লোক। হ্যাঁ, এই যে আমাদের একটা সাব্বির তুষার, সরল ছেলে। তো সরল ছেলে কেমন ছেলে? সরল ছেলে। কেমন মেয়ে? সরল মেয়ে। কেমন লোক? সরল লোক। আচ্ছা, তাহলে এই সরল হচ্ছে সাব্বিরের বা লোকের বা মানুষের বা মেয়ের গুণ। আর এই সরল গুণের নাম কি? সরল গুণের নাম কি? সরলতা বা সারল্য। তাহলে তুষারের সারল্য আমায় মুগ্ধ করেছে, তুষারের সারল্য। তাহলে সারল্য কিন্তু তখন গুণ না, সরল গুণের কি নাম? সারল্য বা সরলতা। তরল খাবার, তরল ওষুধ, তরল জিনিস বা তরল পদার্থ, এটা হলো গুণ। কেমন পদার্থ, কেমন জিনিস, কেমন খাবার, তাই না? তরল। আর তরল গুণের নাম কি? তারল্য বা তরলতা। তারল্য বা কঠিন হৃদয়, কঠিন হৃদয়, কঠিন প্রেম, কঠিন ভালোবাসা, কঠিন লোক, তাহলে গুণ। কেমন লোক, কেমন প্রেম, কেমন হৃদয়, কঠিন। আর এই কঠিন গুণের নাম কি? কঠিনতা বা কাঠিন্য। তাহলে যে কাঠিন্য, এই যে তারল্য, এই যে সারল্য, হ্যাঁ, এই যে সততা, এই যে সাধুতা, নিষ্ঠতা, তিক্ততা, দরিদ্রতা, বুঝতে পারলেন? দরিদ্র লোক কেমন লোক? দরিদ্র লোক, দরিদ্র পরিবার, দরিদ্র ছেলে, দরিদ্র মেয়ে, গুণ। আর দরিদ্র গুণের নাম কি? দরিদ্রতা বা দারিদ্র। তাহলে এগুলি কেন বলছি? গুণবাচক বিশেষণ। কি বলছি? গুণবাচক বিশেষণ।
আরেকটি হলো ভাববাচক বিশেষণ। কি বাচক? ভাববাচক, ভাব। আচ্ছা, খোরশেদ আলম বলেছে স্যার যৌবন কেমনে? যৌবন, আচ্ছা যৌবন তো একটা নাম, কিসের নাম? একটা সত্তার নাম। যৌবন একটা নাম, কার নাম? একটা সত্তা, গুণ। আপনার বয়স 22, কিন্তু আপনার ভিতরে যৌবন নাও থাকতে পারে। 25, 28, 12, 13, কিন্তু আপনার ভিতরে যৌবন নাই। আবার একজন 80 বছরের মানুষ, তার মধ্যে কি যৌবন আছে। যৌবন একটি সত্তা, একটি গুণ, বুঝতে পারলেন? আমার বয়স 40 ধরেন, তবু আমার ভিতরে যদি যৌবন থাকে, এটি একটি সত্তা, গুণ। আপনার বয়স 22, কিন্তু আপনার যৌবন নাই। 80 বছরের এক, তাই না? ওই যে কিছুদিন ফেসবুকে দেখলেন না, হ্যাঁ, আমাদের 65 না 70 বছরের এক মাল কি 17-18 বছরের এক মেয়েকে বিয়ে করেছে। কেন? তার ভিতরে যৌবন আছে। যৌবন একটি গুণ বা সত্তা, ঠিক আছে? 12, 13, 18, 20 বছর বলেই যৌবন থাকবে না। যৌবন একটি সত্তা, থাকতেও পারে, নাও পারে। মনে করেন না যে আপনার বয়স 22 বলে আপনার ভিতরে যৌবন আছে, না, নাই, যৌবন অ্যাবসেন্ট থাকতে পারে। আবার একজনের বয়স 65, তার মধ্যে কি যৌবন প্রেজেন্ট থাকতে পারে। অর্থাৎ যৌবন হচ্ছে একটি সত্তা। তারুণ্য, এটি একটি সত্তা, তারুণ্য, বুঝতে পারলেন? তারুণ্য, যৌবন, সৌন্দর্য, স্বাস্থ্য, মন, প্রাণ, মন, প্রাণ একটা জিনিসের নাম, গুণবাচক নাম, মন, প্রাণ। ইংরেজিতে দেখবেন চাইল্ডহুড, বয়হুড, সরো, তাই না, অ্যাংরি, এগুলোকে বলা হয় কি অ্যাবস্ট্রাক্ট নাউন। বাংলা এটাকে বলে গুণবাচক বিশেষণ। আর ভাববাচককে লেখেন ক্রিয়া বা কাজের নামকে বলা হয় ভাববাচক বিশেষণ। ক্রিয়া বা কাজের নামকে, একটু আগে আমরা বলেছি গুণের নাম, কিসের নাম? গুণের নাম গুণবাচক বিশেষণ। এবার কি? কাজের নাম। ক্রিয়া বা কাজের নামকে বলা হয় ভাববাচক বিশেষ্য। ক্রিয়া বা কাজের নামকে বলা হয় ভাববাচক বিশেষ্য। শিক্ষার্থী বন্ধুরা, যাও এটি একটি কাজ। যাও, বাড়ি যাও, বাজারে যাও, বাগানে যাও, যাওয়াটা কি একটা কাজ। আরে যাওয়া কাজের আবার নাম আছে। যাওটা ক্রিয়া, কিন্তু যাওয়া কাজের আবার কি? কাজের আবার নাম। যাওয়া কাজের নাম কি? গমন। গমন, যাওয়া কাজের নাম গমন। এই যে আপনারা আমার কথাগুলো শুনছেন, শুনছেন তো? কারো কারো সমস্যা হয় আবার শুনতে, কেউ আবার আসতে শোনেন, কেউ জোরে শোনেন, যাই হোক শোনেন তো যে কোনো ভাবে। শোনা এটি একটি কাজ।
আর শোনা কাজের নাম কি? শ্রবণ। শ্রবণ, শোনা কাজের নাম শ্রবণ। আপনি যে দেখছেন আমাকে, দেখাটা একটা কাজ, তাই না? দেখি একটা কি কাজ, দেখা একটা কাজ। আর দেখা কাজের নাম কি? দর্শন। দেখা কাজের নাম দর্শন। আপনি যে খান, খাও বা খাই, এটি কাজ। খাওয়াটা কি কাজ। আর খাওয়া কাজের নাম কি? খাওন। খাওয়া কাজের নাম ভোজন। আঞ্চলিক ভাষায় খাওয়ানো বলা হয়। তাহলে এই যে ভোজন, দর্শন, শ্রবণ, গমন, এগুলো কিন্তু কাজ না, কি কাজের নাম। কাজ নয় কিন্তু কাজের কি নাম। নাম। শোয়া একটা কাজ, শোয়াটা কি কাজ। আর শোয়া কাজের নাম কি? শ্রবণ, সরি শয়ন। শোয়া কাজের নাম কি? শয়ন। শয়ন। তাহলে ক্রিয়ার সাথে যদি অন বা আই এই জাতীয় প্রত্যয় যুক্ত হয়, ক্রিয়ার সাথে যদি অন বা আই এই জাতীয় প্রত্যয় যুক্ত হয়, তাহলে সাধারণত কি ভাববাচক বিশেষ্য হয়ে যায়। বুঝতে পারলেন? পরীক্ষায় দেখেন বলবে ওরে ভোদর ফিরে চা, খুকুর নাচন দেখে যা। ওরে ভোদর ফিরে চা, খুকুর নাচন দেখে যা। নাচন কিন্তু ক্রিয়া নয়, দেখে যাটা ক্রিয়া। ক্রিয়া কোনটা? দেখে যা। কি দেখে যা? নাচন। নাচনটা ক্রিয়া না, নাচন তো হলো নাচা কাজের নাম। নাচা হলো কাজ। আমি নাচি, তুমি নাচো, সে নাচে, আমরা নাচি। নাচাটা কাজ। আর এই নাচা কাজের নাম কি? নাচন। নাচন। বোঝা গেছে? যদি না বোঝেন তাহলে এরপর তাহিরি সাহেবকে নিয়ে আসবো, ঠিক আছে, পরের কোর্সে, ঠিক আছে? ওয়াজ নসিহত করে বুঝাই দিবে যে ইনশাআল্লাহ ফুফা দিবে, এমন ফু দিবে যে আপনারা দূর থেকে ইনশাআল্লাহ বোঝা যাবে। লেখেন।